আসসালামু আলাইকুম, সবুজ সিলেট নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবার চলে যাব সংবাদের মূল ঘটনায়।
চেয়েছিলাম খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল রাজনৈতিক নেতা উপস্থিত ছিলেন তারাই মূলত দায়ী এই বিপ্লবী সরকার গঠন না হওয়ার পিছনে।
বক্তব্য রাখা দরকার, ত্বরিত অ্যাকশন নেওয়া দরকার। তিনি সেই ধরনের অ্যাকশন নেননি। চোর পালিয়ে যাবে, তারপরে তিনি ব্যবস্থা নেবেন। এখনো পর্যন্ত শহীদ মিনারে সেই সন্ত্রাসীরা নাকি প্রোগ্রাম করছে। আমরা পুলিশকে বলবো 1 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
শহীদ মিনারের অনুষ্ঠানে আজ বিকেলে আমন্ত্রিত অতিথি হিসেবে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান বক্তব্য রাখেন। আমরা ভিডিওতে যেটা দেখলাম যে বক্তব্য শেষ হওয়ার দিকে একটি ছেলে এসে ফারুক হাসানের সাথে বাহাস করছেন, কথা বলছেন। পরবর্তীতে বক্তব্য শেষে ফারুক হাসান যখন চলে আসার চেষ্টা করেন, তখন সেই ছেলের নেতৃত্বে সংঘবদ্ধভাবে একদল সন্ত্রাসী ফারুক হাসানের উপরে অতর্কিতভাবে আক্রমণ করে।
স্টেজ থেকে আমি নামতেছি, পিছন থেকে এসেই প্রায় 25 থেকে 30 জন সন্ত্রাসী অতর্কিতভাবে অ্যাটাক করে আমার উপরে।
এই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে আমরা জুলাই আগস্ট বিপ্লব করেছি, আর আজকে এই সংবিধানের দোহাই দিয়ে আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, আমাদেরকে সুপ্রিম কোর্ট দেখানো হয়। আমরা এই সরকারকে একাধিকবার বলেছি, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনাদের আগেই দেখে আসছি, আমাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না। এই সংবিধান আমরা মানি না। এই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে এই জুলাই আগস্ট বিপ্লব করেছে এদেশের ছাত্র জনতা। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে একটি অশুভ রাজনৈতিক চক্রের গভীর ষড়যন্ত্রের জাতা করে আমাদেরকে একটি এই সংবিধানের ফর্মুলার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? চেয়েছিলাম? কথা বলতে হবে প্লিজ। স্লোগান না, স্লোগান না, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। কিন্তু পরিকল্পিতভাবে সেই বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই। কারা করতে দেয় নাই সেটি ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। সেই 5ই আগস্টে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল রাজনৈতিক নেতা উপস্থিত ছিলেন তারাই মূলত দায়ী এই বিপ্লবী সরকার গঠন না হওয়ার পিছনে। সেখানে যখন অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো, এই রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কেন বললেন না আমাদেরকে একটু সময় দেন, আমরা ভেবে দেখি, আমরা একটু আলোচনা করি, তারা বিন্দু পরিমাণ চিন্তা না করে তড়িৎ গতিতে জি হুজুর জি হুজুর বলে মেনে নিলেন। তারপরে আর্মির গাড়িতে করে তাদের নিয়ে আসা হলো রয়ের হেডকোয়ার্টার বঙ্গভবনে। বঙ্গভবনে এনে সেই রয়ের রাষ্ট্রপতি, র কর্তৃক গ্রিন সিগন্যাল প্রাপ্ত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর দরবারে হাজির হয়ে বলা হলো, মাননীয় মহামান্য প্রেসিডেন্ট, আমরা এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকার করতে চাই, আপনি কি বলেন? সে বললো ইয়েস, করা যায়। বুঝছেন তো? তখন পর্যন্ত প্রত্যেকটি ফর্মুলা তাদের সূক্ষ্ম সেই প্ল্যান ওয়াইজ হচ্ছে। এরপরে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যতে কেউ যাতে বৈধতা চ্যালেঞ্জ করতে না পারে, ওই রাষ্ট্রপতি দপ্তর থেকে প্রধান বিচারপতির দপ্তরে চিঠি পাঠানো হলো যে এটা বৈধ নাকি অবৈধ, ভবিষ্যতে কেউ যাতে প্রশ্ন না করতে পারে, আপনি কি বলেন জনাব? বাংলাদেশের প্রধান বিচারপতি তখন পর্যন্ত হাসিনার নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতি, সে বাংলাদেশের প্রধান বিচারপতি ছিল না 5ই আগস্টে। সে বলল ইয়েস, খুব ভালো ফর্মুলা, হয়ে যান, করে ফেলেন, সিগন্যাল দিয়ে দিল। তারপরে হলো কি, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার না অন্তর্বর্তীকালীন, না বিপ্লবী, না অমুক না তমুক, কিছুই জানি না, একটা জগা খিচুড়ি সরকার বানিয়ে ফেলেছে। এরা বলে কেউ আমরা এই সংবিধান মানি না, আবার কেউ বলে সংবিধানের কিছুটা মানি, কেউ বলে অল্প মানি, এরকম একটা অবস্থা। তাই বন্ধুগণ, আজকে তাদের যে পরিষ্কার দাবি, এই সংবিধান আমরা মানি না, এই সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এই জায়গায় আমরা কোনো আপোষ করব না, এই জায়গায় আপোষ করার কোনো সুযোগ নেই। তাই আমাদেরকে সমস্বরে আওয়াজ তুলতে হবে। আজকে আহত ভাইয়েরা এখানে কাতরাচ্ছে, কেন তারা কাতরাবে? 4-4টি মাস হয়ে গেল, আপনি এখনো তাদেরকে পুনর্বাসন করতে পারেন নাই, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই। আজকে আমার আহত ভাই, তার পা নেই, হাত নেই, তাকে এখানে কেন এসে দাঁড়াতে হবে? কেন তার অধিকার আদায়ের কথা বলতে হবে এই শহীদ মিনারে এসে? এই সরকারের দায়িত্ব ছিল না? এটা কি আহামরি খুব কঠিন কাজ? তারা যদি প্রত্যেকটা উপজেলা পর্যায়ে দায়িত্ব দিতেন, দুই দুই মাসের মধ্যে আমরা সুন্দর একটি তালিকা করে এই সরকারকে দিতে পারতাম উপজেলা ওয়াইজ। কঠিন কাজ নয়, কিন্তু তাদের সেই মানসিকতার অভাব, চিন্তার অভাব, তাদের প্রতি তাদের দরদ নেই, ভালোবাসা নেই। সেই জায়গা থেকে আজকে আমাদের এই আহত ভাইরা এখানে হাহাকার করছে, তাদের নিয়ে কয়জন কথা বলছে। আমি এই বিপ্লবী পরিষদকে ধন্যবাদ জানাই যে তারা দেরিতে হলেও আমাদের আহত ভাইদের এখানে নিয়ে আসছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমরা আর বিতর্ক বাড়াতে চাই না। আমরা একটা কথাই বলতে চাই, আমাদের যে সকল ভাইরা আহত আছেন তাদেরকে অনতি বিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সম্মান আমরা দিতে চাই। সেই বিষয়টি আমরা পরিষ্কারভাবে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেয় আমাকে হ্যাঁ এসে বক্তব্য দেওয়ার জন্য। তো আমি বিকেল 3টায় তাদের সমাবেশে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে সেখানে আমি বক্তব্য রাখি বিশেষ অতিথি হিসাবে। বক্তব্য রাখার পরে আমি যখন চেয়ারে বসি স্টেজে, তো আমার পাশে বিপ্লবী পরিষদের সভাপতি বসা। সে আমাকে বলে, ভাই আপনার বক্তব্যের পরে ছাত্রদলের ছেলেপেলেরা অনেক উত্তেজিত হয়ে গেছে। তো আমি তাকে বললাম যে ছাত্রদল উত্তেজিত কেন? আমি তো এখানে বিএনপির বিরুদ্ধে এমন মানে কোনো বক্তব্য দেই নাই। এখানে আহতদের আপনারা নিয়ে আসছেন, আহতরা ট্রিটমেন্ট পাচ্ছে না, আমি এই বিষয়ে বক্তব্য রাখছি এবং এটা তাদের অধিকার। তো আমি কড়া সমালোচনা করেছি, যারা দায়িত্বে আছেন সরকারের তারা যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারছেন না। এ বিষয়ে তো বিএনপির কোনো এটা ম্যাটার না। এটা বলার পরেই আমি বক্তব্য শেষ করে আমার একটা মিটিং ছিল, আমি তাদের কাছে বিদায় নিয়ে বের হব। জাস্ট শহীদ মিনারের স্টেজ থেকে আমি নামতেছি, পিছন থেকে এসেই প্রায় 25 থেকে 30 জন সন্ত্রাসী অতর্কিতভাবে অ্যাটাক করে আমার উপরে। তারা ধারালো ছুরি দিয়ে আমার কপালে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা করি, আমি মনে করি তারা মার্ডারের উদ্দেশ্যেই এটা হয়তোবা করেছে। আসলে কি বলবো, আপনারা জানেন যে আমরা ভারতের বিরুদ্ধেও কঠোর অবস্থান ব্যক্ত করেছি এবং নিয়েছি, সেটাও আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটা কারণ। সেই জায়গা থেকে এই সন্ত্রাসীরা এই আক্রমণ করেছে।
তিনজনকে আইডেন্টিফাই করা গেছে এখন পর্যন্ত।
তিনজনকে আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করেছি। আমি মোটামুটি ফেসগুলো দেখলে সবাইকে চিনব। যে তিনজনের ছবি ইতিমধ্যে মিডিয়াতে আসছে, এদেরকে দ্রুত গ্রেপ্তার করে, একজনের নাম শরীফ,
একজনের নাম হচ্ছে শরীফ, আরেকজনের নাম হচ্ছে হিল্লোল, আরেকজনের নাম হচ্ছে তনয়।
হিল্লোল, তনয়।
শরীফ যে ওই যে একটা ছবিতে দেখা যাচ্ছে ফারুক ভাইয়ের পাশে দাঁড়ায় আছে, ঠিক আছে।
হ্যাঁ, ছবিতে দেখা যাচ্ছে এদেরকে ধরে গ্রেপ্তার করলেই মোটামুটি কারা কালপ্রিট সব বেরিয়ে আসবে।
মূল হামলাকারী।
কিন্তু এখানে বোধহয় একটু কনফিউশন তৈরি হয়েছে। ছাত্র দলের নাম আমি বলেছি, এটা আমাকে বিপ্লবী পরিষদের সভাপতি ওখানে বক্তব্য দেওয়ার পরে যখন বসলাম, তিনি আমাকে বললেন যে আপনার বক্তব্যের পরে ছাত্র দলের ছেলেরা অনেক উত্তেজিত। সেই জায়গা থেকে আমি মনে করছি হয়তোবা তারা এই কাজটি করতে পারে, কিন্তু পরবর্তীতে ভিডিও ফুটেজের ছবিগুলো আসছে, এরা তো কেউই ছাত্র দলের না এখন পর্যন্ত যতটুকু আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। তো সেই জায়গা থেকে আমাদের কথা একটাই, যারা এই আক্রমণের সাথে জড়িত, হামলার সাথে জড়িত, অনতিবিলম্বে পুলিশ তাদের গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে কারা এটা করেছে, এটাই আমাদের পরিষ্কার দাবি।
হ্যাঁ,
তো আমাকে তো তাকে ধরার একটা লিগ্যাল একটা গ্রাউন্ড থাকতে হবে।
লিগাল গ্রাউন্ড, এই যে লিগাল গ্রাউন্ড, এই যে ছবি, এই ছবি থাকার পরেও সাংবাদিক বাইরে দেখেন, এই ছবি আর ভিডিও থাকার পরেও যদি আপনার লিগাল গ্রাউন্ড লাগে, তাহলে তো ওই হাসিনার আমলের ওই পুলিশ গিরি
এখন
ভাই, আপনি আমলাতান্ত্রিক কথা বলবেন না, আপনি ব্যবস্থা নেন, দ্রুত ব্যবস্থা নেন।
এখানে তো হবে না। এখানে গণঅভ্যুত্থান। আমি কথা বলতেছি, এই আপনি কথা বলেন কেন?
আমলাতান্ত্রিক কথা বলবেন না।
আপনার কথা বলতে বলছে কেউ?
হাসিনার আমলে যা হয়েছে ওই ধরনের পুলিশ আমরা চাই না, আমরা জনগণের পুলিশ চাই। আসামি ইনস্ট্যান্ট অ্যাকশন নিতে হবে। এখানে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে।
ঠিক আছে,
আপনি আসামিদেরকে ধরেন, আপনি সাংবাদিক আসলে আপনি বলেন সাংবাদিকদের সামনে কথা বলবেন না, আপনি সাংবাদিকদের সামনে জানান যে আপনি কি করতেছেন।
আমি আপনাকে একটা জিনিস বলি, আমাদের তো একটা মিডিয়া সেন্টার আছে, ডিসি মিডিয়া স্যার আছে।
জি বলেন বলেন বলেন।
এই বিষয়ে যে কোনো বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার জন্য আমাদের ডিসি মিডিয়া স্যার আছে।
হ্যাঁ, আপনাদের এডিসি অলরেডি জুয়েল রানা সাহেবকে আমি জানাইছি, আপনাকে জানাইছে সে?
ডিসি, হ্যাঁ, হ্যাঁ, অলরেডি জুয়েল রানা স্যারের সাথেও কথা হয়েছে আমার।
সে কি বলছে আপনাকে
হ্যাঁ, বলছে যে বিষয়টা দেখার জন্য, তো দেখতেছি।
বিষয়টা? আমি এখানে অবস্থান করছি, আপনি কি আমাকে একবার ডাকছেন?
কাকে? আমি তো এই মাত্রই তো আসলাম, আমি তো ঘটনাস্থল থেকেই আসলাম।
আপনি এখানে তো কথা বলতেছি, আপনি ঘটনাস্থলে কি আমি এখানে থাকা অবস্থায় আবার গিয়েছেন?
হ্যাঁ, ঘটনাস্থল, হ্যাঁ, আমি এগুলো পুলিশ পাঠিয়েছি না এখানে।
তা আপনি যদি যেয়ে থাকেন তাহলে তো আপনার ধরার কথা ছিল, তাহলে আপনি কয়জনকে ধরলেন?
হ্যাঁ, আমার তো এটা বিষয়টা তো আমাকে দেখতে হবে যে আসলে ঘটনা।
না না না, তারা পালিয়ে যাওয়ার পরে যদি আপনি এটা অ্যাকশনে যান তাহলে এটা আমরা
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনাকে বলছি, আপনি একটা আমাকে অভিযোগ দেন, কারা কারা।
অভিযোগ না দিলে আপনি কিছু করতে পারবেন
হ্যাঁ,
রাশেদ একটু।
না।
আপনাকে তো আমি বলছি যে আপনি আমাকে একটা অভিযোগ দেন।
না এইভাবে ভাই, এখন তো আপনি বোঝেন, আগের মতন পুলিশগিরি তো এখন করলে হবে না। এখন তো আপনারা আমাদের, আপনাকে আমি সহযোগিতা করব।
আমরা 5ই আগস্টের পরের পুলিশ, আমরা জানি যে, হ্যাঁ, আমরা জানি যে কোনটা রাইট আর কোনটা রং।
এক্স্যাক্টলি, এই জন্যই তো আপনার সাথে আমি কথা বলতেছি। জি
আমরা যে কোনো বিষয়ের আইনগত সেবাটা আমরা চাই যে জনমানুষের সেবার জন্য আমরা আসছি। আমরা সেই আগের মতো না, আমরা জনমানুষের সেবার জন্য এখানে আসছি।
এক্স্যাক্টলি, অবশ্যই।
মানুষকে 100% সেবা দিতে হবে, এই শিক্ষাটা আমাদের হয়েছে। আমরা ওই শিক্ষাটা নিয়েই আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য আসছি, ঠিক আছে?
জি, এই জন্যই তো আপনার কাছে আসছি যে ওদেরকে না ধরলে তো ভাই দেরি হয়ে যাবে, পালিয়ে যাবে, তখন কি করবেন ওরা?
এখন আপনি, হ্যাঁ, এখন পালাবে কারা? মানে এখন তো আমি যখন গেছি তখন তো কোনো মানে মারামারি বা কোনো গ্যাঞ্জাম নাই, স্বাভাবিক। এরা নাগরিক সমাবেশের ব্যানারে একটা অনুষ্ঠান চলতেছে। নাগরিক সমাবেশের এইখানে বৈষম্য বিরোধী বেশ কিছু ছাত্ররা যারা আহত হয়েছে, আহতরা বসে আছে সামনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছে তারা বসে আছে সামনে।
আমি শাহবাগ থানায় বেবি, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়
এই বিষয়টা কি হয়েছে এটা আরো একটু তদন্ত করে পুরো বিষয়টা ক্লিয়ার করা যাবে। মারামারি হয়েছে কি হয়েছে এটা আমি যাওয়ার পর এখানে কোনো মারামারি নাই।
কথা বলো পরে।
নাগরিক সমাজের ব্যানারে একটা অনুষ্ঠান হচ্ছে শহীদ মিনারে। সেই শহীদ মিনারে হয়তো বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে হয়তো এই ধরনের চেয়ার ছুড়াছুড়ির মতো একটা ঘটনা ঘটেছে।
What is this? আপনি কি বলেন এইগুলো?
না না না, এরকম হয় নাই, এরকম
এই ধরনের একটা
আপনি তো আওয়ামী লীগের মতন পুলিশের মতো কথা বলেন।
হয় নাই।
এই থামো।
আস্তে এক মিনিট, আস্তে এক
না না, চেয়ার সুরেশের ঘটনা মানে?
আচ্ছা, উনি বলুক দেখি।
মিনিট আমাকে কথাটা শেষ করতে দেন। আমার তো সাংবাদিক সাহেব ফোন করছে।
আচ্ছা বলেন বলেন, আপনি কি বলছেন?
এই ধরনের ঘটনা আমরা শুনেছি। আমরা এইটা বিষয়টা আসলে এখানে মারামারি কি পর্যায়ে হয়েছে, কেন হয়েছে, এটা তো আমাকে আরো ভিডিও ফুটেজ বা এইগুলা দেখে তারপরে ক্লিয়ার হতে হবে।
ভাই সাংবাদিকরা বের করেন, দেখান ওনাকে।
আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, রাজা ভাই আসসালামু আলাইকুম।
সেই ক্ষেত্রে আমি
আমি ডিবিসির সাথে কথা বলছি, একটু ওয়েট। রাজা ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে শাহবাগ থানায় আসছি, আমাদের এই যে সহযোদ্ধা ফারুক হাসান আছে না, সহযোদ্ধা আমাদের দলের সহসভাপতি।
এই জন্য কথা বলে একটা অভিযোগ দিলে আমরা আইনগত যে ব্যবস্থা সেটা আমরা করব, ঠিক আছে?
এখন আপনি কি এখন এই ভাই থামো, এই মামুন
আমরা তো এগুলো দেখছি।
রাশেদ, রাশেদ একটু।
থামো। ভাই আপনি কি এখন এখানে যাবেন আমাদের সাথে?
আমাদের 13-14 বছর আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা তো এগুলো দেখছি। পুরো আওয়ামী লীগের আপনি চেয়ারে বসে যে ভাষা কথা বলতেছেন এই ভাষা আমরা বুঝি।
আচ্ছা ইসমাইল ভাই, আপনার এখানে কথা বলা লাগছে না।
ভাই এটা তো
আচ্ছা আপনি কি,
আপনার ভাষা আমরা বুঝি।
আমি তো বলছি যে আপনি একটা অভিযোগ দিবেন, এখন আমাকে একটা লিখিত অভিযোগ দিবেন কারা কারা এই হামলার সাথে জড়িত। আমরা তাদের যদি এইটাতে সম্পৃক্ততা পাই অবশ্যই আইনগত ব্যবস্থা নেব। আমি তো বলে দিচ্ছি তাকে।
আচ্ছা আমি দেখতেছি, আপনি কি এখন আমাদের সাথে যাবেন এখানে, নাকি আমাদের নেতা কর্মীরা ধরে আনবো?
কার সাথে? আমাদের টিম আছে, আমার টিম আছে এখানে।
ঠিক আছে।
হ্যাঁ, আমার টিম আছে।
এখন এই যে আপনি যদি বলেন যে রাশেদ ভাই আপনারা এখানে থাকেন, আমরা ব্যবস্থা নিচ্ছি, তাহলে এখানে থাকবো। আর যদি বলেন যে আপনারা এখানে থাকেন না, আমরা ব্যবস্থা নিচ্ছি, তাহলে সেটার আশ্বাস আমরা কিভাবে পাবো?
আমি তো বলছি আমার স্যারদের সাথে কথা বলেন, আমার ডিসি না, আমার ডিসি স্যারের সাথে কথা বলেন, আমার হ্যাঁ ডিসি স্যারের সাথে কথা বলেন, আইনগত।
স্যারদের সাথে তো আমি ফোন দিলাম মাত্র, ডিসি স্যারের নাম্বার দেন। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমি এই যে শাহবাগ থানার ওসি সাহেবের কাছে আছি। আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র নেতা ফারুক হাসান, তাকে শহীদ মিনারে একটা প্রোগ্রামে অতিথি করা হয়েছিল, সেখানে সে অতিথি হয়েছে এবং সেখানে বক্তব্য রেখেছে। এখন বক্তব্য নাকি তাদের পছন্দ হয়নি, এই কারণে সাথে সাথে তার উপরে, এই প্লিজ কথা বলতেছি, সাথে সাথে তার উপরে হামলা, এ ধরনের বক্তব্য রাখা দরকার, ত্বরিত অ্যাকশন নেওয়া দরকার। তিনি সেই ধরনের অ্যাকশন নেননি। চোর পালিয়ে যাবে, তারপরে তিনি ব্যবস্থা নেবেন। এখনো পর্যন্ত শহীদ মিনারে সেই সন্ত্রাসীরা নাকি প্রোগ্রাম করছে। আমরা পুলিশকে বলবো 1 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আর যদি কোনো সংঘর্ষ হয় আপনারা ব্যবস্থা না নেওয়ার প্রেক্ষিতে এর দায় পুলিশকে নিতে হবে, এর দায় সরকারকে নিতে হবে। এই নব্য বিপ্লবীরা তারা দাবি করেছে তারা সরকারকে সহযোগিতা করতে চায়, সরকারের কোনো সমালোচনা করা যাবে না। ফারুক হাসান আমরা সহ যারা রয়েছে আমরা সরকারের দুর্বলতা নিয়ে সমালোচনা করি। গণতান্ত্রিক রাষ্ট্রে এইটা কোনো সমস্যা না। সরকারের সমালোচনা করব, একই সাথে সরকারকে সহযোগিতা করব। আমরা এই সরকারের পতন চাই না, কিন্তু সমালোচনা না করলে সরকার ভুল করতে পারে। সরকারকে সঠিক পথে রাখার জন্য আমরা সমালোচনা করি। আওয়ামী লীগের নিষিদ্ধ চাওয়া কি অন্যায় অপরাধ? এই যে আওয়ামী লীগের হাইকমান্ড পালিয়ে গেল, সেটার প্রতিবাদ করা কি অন্যায় অপরাধ? এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি, এটি বলা কি অন্যায় অপরাধ? এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয়নি, এটি প্রতিবাদ করা কি অন্যায় অপরাধ? এই কথাগুলো বলার জন্যই ফারুকের উপর হামলা চালানো হয়েছে। আমরা পুলিশকে বলতে চাই 1 ঘন্টার মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করবেন, কোনো 24 ঘন্টার সময় না, 1 ঘন্টা সময় দেওয়া হলো। 1 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন, এর প্রেক্ষিতে কোনো সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে নিতে হবে। আমরা ইতিমধ্যে ডিসি সাহেবের সাথে কথা বলেছি, আমরা এডিসির সাথে কথা বলেছি, তারা আন্তরিকভাবে আমাদের সাথে কথা বলেছেন, তারা বলছেন যে ব্যবস্থা নেবেন। আমরা ডিবিসিবির সাথে কথা বলেছি, ডিএমপি কমিশনারের সাথে আমরা কথা বলবো। আমরা দেখতে চাই গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে তাদের সাথে পুলিশ কি ধরনের আচরণ করে। ধন্যবাদ।
শহীদ মিনারের অনুষ্ঠানে আজ বিকেলে আমন্ত্রিত অতিথি হিসেবে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান বক্তব্য রাখেন। আমরা ভিডিওতে যেটা দেখলাম যে বক্তব্য শেষ হওয়ার দিকে একটি ছেলে এসে ফারুক হাসানের সাথে বাহাস করছেন, কথা বলছেন। পরবর্তীতে বক্তব্য শেষে ফারুক হাসান যখন চলে আসার চেষ্টা করেন, তখন সেই ছেলের নেতৃত্বে সংঘবদ্ধভাবে একদল সন্ত্রাসী ফারুক হাসানের উপরে অতর্কিতভাবে আক্রমণ করে। স্বাভাবিকভাবেই এই গণ অভ্যুত্থানের অংশীজনদের বিভিন্ন কর্মসূচিতে যখন আমাদেরকে দাওয়াত দিয়ে থাকে, আমরা সংহতি রাখার জন্য কিংবা অভ্যুত্থানের স্পিরিটকে আপহোল্ড করার জন্য এবং জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যাই, কথা বলি এবং দেশ ও জাতির মধ্যে একটা জাতীয় ঐক্য সৃষ্টির জন্য আমাদের দিক থেকে একটা অন্তর্ভুক্তিমূলক প্রচেষ্টা সবসময় থাকে। তো এই সংগঠনটি ওইভাবে খুব পুরানো কিংবা উল্লেখযোগ্য সেরকমও না, তারপরেও সংগঠনের সাথে দু একজনকে আমরা চিনি, জানি, সেই সুবাদে আপনার ফারুক হাসান গিয়েছে। সামগ্রিকভাবে আমরা যে খোঁজখবর নিয়ে যতটুকু জানতে পেরেছি যে এখানে একদল দুর্বৃত্ত একটা রাজনৈতিক অস্থিরতা তৈরির জন্য, একটা ষড়যন্ত্র তৈরি করার জন্য এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং সামনেও আরও ঘটাবে। কারণ ফারুক হাসানের বক্তব্যে ফারুক হাসান পরিষ্কারভাবেই এই আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার আত্মত্যাগ এবং আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে যারা আহত হয়েছেন, সুচিকিৎসা পান নাই, ক্ষতিগ্রস্ত হয়েছেন, ক্ষতি পান নাই, সেটি নিয়ে কিছু কথা বলেছে। এখন হামলার গ্রাউন্ড হিসেবে এইটাকে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে যে ফারুক হাসান সরকার বিরোধী বক্তব্য দেওয়া এই হামলা হয়েছে। এই সরকার আমাদের সকলের সমর্থিত সরকার, এই সরকার কোনো রাজনৈতিক সরকার না। সুতরাং তাদের বিরুদ্ধে কথা বললে তারা লেলিয়ে দিবেন কিংবা হামলা করবেন, এটা কিন্তু কখনোই চিন্তাও করা যায় না এবং এটা বাস্তবসম্মত না। তাহলে যারা হামলা করে সরকারের উপরে দায় চাপাতে চাচ্ছেন, এটা একটা দুর্বৃত্ত গোষ্ঠী, সরকারের সাথে জনগণের এমনকি রাজনৈতিক দলের একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করছেন এবং যেটা পৃথিবীর বিভিন্ন দেশে গণ অভ্যুত্থান এবং বিপ্লবের পরে নানান ধরনের সুবিধাবাদী গোষ্ঠীর উত্থান এবং বিপ্লবে অংশগ্রহণকারী অংশীজনদের বিভাজনের কারণে কিন্তু নতুন নতুন সংকট তৈরি হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি এই গণ অভ্যুত্থান এবং বিপ্লবের নামে নতুন নতুন ব্যানার, যেটাকে বলে একটা নতুন নতুন দোকান, এদের অনেকের এই গণ অভ্যুত্থানে ন্যূনতম কোনো অংশগ্রহণ ছিল না। এই লোকগুলো কোথায় ছিল? এখন এত ধরেন সুশীল সমাজ, বিপ্লবী সংগঠন, এরা কোথায় ছিল? আপনারা দেখেন যে 15 বছর রাজপথে 15টা ছবি এদের খুঁজে পাবেন না, কিংবা 15 দিনের কোনো মিছিল মিটিংয়ে এদেরকে দেখতে পাবেন না। মূলত এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই সমস্ত নতুন নতুন ব্যানার এবং দোকান খুলে ফায়দা নেওয়ার জন্য এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি করে এই পতিত স্বৈরাচারের দোসরদেরকে সুযোগ সুবিধা দিতে এই সমস্ত ব্যানার এবং নতুন নতুন সংগঠন তৈরি হচ্ছে। এগুলোর প্রোগ্রামে যাওয়ার বিষয়ে আমি মনে করি যারা যাচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা অনন্য ব্যক্তিবর্গ, তাদের সচেতন থাকা দরকার। কারণ আমার পরিচয়ের কারণে কিংবা আমি এক জায়গায় গিয়ে বক্তব্য দিলে ওই প্ল্যাটফর্ম স্বীকৃতি পায়। সুতরাং এই বুই ফোর সংগঠন টংগঠন এগুলোকে কেন আমরা আলোচনায় আনবো এবং এদেরকে কেন মিডিয়াও গুরুত্ব দিচ্ছে এত, এটা আমি জানি না। এই বিভিন্ন ধরনের সংগঠন এখন দেখি, নাম বললে অনেকের নাম বলা লাগবে এবং ব্যক্তিগত একটা মানে শত্রুতা তৈরি হবে, কিন্তু এদের আগে কোনো খবর ছিল না, এখন দেখি এদের এই অস্তিত্ব। এবং এই ধরনের সংগঠনগুলোই কিন্তু গণ্ডগোল পাকাবে, রাজনৈতিক ষড়যন্ত্র তৈরি করবে। সেক্ষেত্রে এদের নিবৃত্ত করা দরকার। ইতিমধ্যেই ফারুক হাসানের ঘটনায় আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার, রমনা জোনের ডিসি তাদেরকে পরিষ্কারভাবেই জানিয়েছি, গণ অধিকারের একজন শীর্ষ নেতার উপরে হামলা করেছে, এই হামলাকারী যেই দুর্বৃত্ত হোক তাকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, সারা দেশের নেতাকর্মীরা কিন্তু এটা ক্ষুব্ধ ত্যক্ত, তারা কিন্তু বড় পর্যায়ে কর্মসূচি নিলে সেটা সরকারের জন্য চাপ হবে, আইন শৃঙ্খলা বাহিনীর জন্য একটা চাপ হবে। এই মুহূর্তে আমরা সরকারকে কোনো চাপে ফেলতে চাই না, অসুবিধায় ফেলতে চাই না। এখন এই যে দেখেন গার্মেন্টস কর্মী, এই ব্যাটারি শ্রমিক, এই সংগঠন ওই সংগঠন, বিভিন্ন ধরনের আন্দোলন এবং কর্মসূচির মধ্যে দিয়ে সরকার কিন্তু স্বাভাবিক কার্যক্রমটা করতে পারছে না। যেই কারণে আমরা সরকারকে সহযোগিতা করার জন্যই কিন্তু আমরা রাজনৈতিক কর্মসূচিও কমিয়ে দিয়েছি। সেখানে এই আমাদের সিনিয়র একজন নেতার উপরে এই যে জঘন্য হামলা শহীদ মিনারের মতো পবিত্র জায়গায়, এই সময় এটা কল্পনাও করা যায় না। এদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমাদের তো সারা দেশে নেতাকর্মী আছে। ইতিমধ্যে আমাদের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এদের ছবি প্রকাশ করে বলছে এদেরকে দেখা মাত্রই গণপিটুনি দেওয়া দরকার। এবং আমিও মনে করি যে এই যে যারা এই হামলাটি করেছে এদেরকে উপযুক্ত জবাব আমাদেরকে দিতেই হবে, কারণ এই বিপ্লব এবং গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদ একটি অন্যতম অংশীদারের সংগঠন। 2018 সালে কোটা সংস্কার না হলে 24-এর কোটা সংস্কার আন্দোলন হতো না, আর 2024-এর কোটা সংস্কার আন্দোলন না হলে এই গণ অভ্যুত্থান হতো না। 2024-এ যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেই গণ অভ্যুত্থান কেন হয়েছে? 2018 সালের আন্দোলনে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল হয়েছিল, সেটি আবার ফিরে এসেছে, সেটাকে কেন্দ্র করেই আন্দোলন হয়েছে। এবং এই আন্দোলনেও কিন্তু সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র যুবকরাই কিন্তু ঢাকা সহ সারা দেশে নেতৃত্ব দিয়েছে। সুতরাং সেই আন্দোলনের নেতাদের উপরে হামলা, এটা এই সময় একটা বড় অশনি সংকেত। সেজন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুত সময়ের মধ্যে এই চিহ্নিত হামলাকারী সন্ত্রাসীকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। একই সাথে এই গণ অধিকার, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ সহ সারা দেশের মানুষকে আমরা আহ্বান জানাই, হামলাকারী দুর্বৃত্তদেরকে যেখানে পাবে সেখানে মানে গণপিটুনি দিয়ে তাদেরকে যেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা হয়। কারণ এরা জাতীয় ঐক্য ও সংহতি বিনষ্টকারী দুর্বৃত্ত। এদের পেছনে আমার মনে হয় দেশি বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে, যে সরকার, রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠনকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া এবং এই বয়ানটাকে উপস্থাপন করা যে দেখো সরকারের বিরুদ্ধে সমালোচনার কারণে এদের উপরে হামলা হয়েছে। এবং সবচেয়ে আরও একটা জঘন্য ঘটনা ঘটেছে, এই সংগঠনের শীর্ষ নেতারা যখন ফারুক হাসানের উপরে হামলা হয়েছে তখন তারা ফারুককে বলেছে যে ছাত্রদলের নেতাকর্মীরা হামলা করেছে। মানে ছাত্রদলকেও এখানে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে বা তাদেরকেও মানে একটা ষড়যন্ত্রের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে দেখো ছাত্রদল এখন অসহিষ্ণু হচ্ছে, ছাত্রদল তাদের উপরে হামলা করেছে। প্রকৃত অর্থে ছাত্রদলের কোনো অস্তিত্ব এই হামলায় ছিল না, কোনো সংশ্লিষ্টতা ছিল না। তাহলে এই আয়োজকরা তারা একটা অসৎ উদ্দেশ্য নিয়ে এই আপনার আয়োজনটি করেছিল এবং এই ঘটনাটি ঘটিয়েছিল। এই আয়োজকদের শীর্ষ নেতা হিসেবে যারাই আছে তারা কোনোভাবেই দায় এড়াতে পারে না এবং এদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। কারণ এই অনুষ্ঠানে আমাকেও দাওয়াত করেছিল, আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল। তাহলে দেখা যায় আমরা যদি তিনজন যেতাম তাহলে এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে এই মুহূর্তে যে গণ অধিকার পরিষদের সারা দেশে একটা গণজোয়ার এবং একটা নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্বকে কেন্দ্র করে মানুষের মনে একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এটাকে বাধাগ্রস্ত করা, মানুষের মাঝে নেগেটিভভাবে উপস্থাপন করা, শহীদ মিনারে হামলা করতো, আমাদের কিছু নেতাকর্মীরা আবার রক্ষার জন্য এগিয়ে যেত, তখন দেখা যায় News হতো মিডিয়া টিডিয়া বিভিন্নভাবে যে গণ অধিকার পরিষদের সাথে অন্য গ্রুপের সংঘর্ষ। তো সেক্ষেত্রে এটি আমরা খুবই গুরুত্ব সহকারে নিয়েছি এবং ঘটনাটির পেছনে কি আছে, এর সাথে কারা জড়িত, এটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে এবং অবশ্যই এই সংগঠনের সাথে জড়িত শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে হামলাকারী প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং আমরা এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি এবং পরবর্তীতে আমাদের কি করণীয় সেই বিষয়ে আমরা ব্যবস্থা নেব।
আরেকটি বিষয় হচ্ছে, ইতিমধ্যে আপনারা মামলা করেছেন, পুলিশের পক্ষ থেকে কি আশ্বাস পেয়েছেন?
পুলিশের পক্ষ থেকে ডিএমপি কমিশনার এবং রমনা জোনের ডিসি আন্তরিকতার সাথে বলেছে যে এই দুর্বৃত্তদেরকে আমরা গ্রেপ্তারের ব্যবস্থা নিচ্ছি, কারণ ওনারাও এটা টের পাচ্ছেন যে এই হামলাটা কারা করলো, এই ঘটনাটা কারা ঘটালো, এর পেছনে কোনো ব্যাকআপ আছে কিনা, কোনো বিদেশি দেশি ইন্ধন আছে কিনা, এবং এটা তো অবশ্যই একটা গভীর ষড়যন্ত্র যে এইরকমের প্রকাশ্যে শহীদ মিনারে এই ফারুক হাসানের উপরে এই হামলা করা। পুলিশ খুব আন্তরিকতার সাথে ডিসি এবং ডিএমপি কমিশনার আমাকে আশ্বস্ত করেছেন যে দ্রুত সময়ের মধ্যেই ভিডিও ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করবে।
আরেকটি শেষ প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষের কি বলবেন আপনি? বর্তমান দেশে যেভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, ভারত থেকে অনেকে ষড়যন্ত্র করছেন আপনারা বলছিলেন, আসলে এই সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন? ষড়যন্ত্রের পথে কি সাধারণ মানুষ পা দিবে কিনা এই বিষয়ে একটু বলবেন।
এখন বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতা এবং এই জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী এবং নেতৃত্ব দানকারী বৃহৎ দলগুলো এবং গুরুত্বপূর্ণ অংশীজনদের মধ্যে যে বিভক্তি এবং বিভাজন, সেটা আগামীর বাংলাদেশের জন্য একটা বড় ধরনের অশনি সংকেত। এই আন্দোলনে যদি বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধভাবে যুগপৎভাবে যদি রাস্তায় না নামতো তাহলে কিন্তু এই আন্দোলন সফল করা দুরূহ হয়ে যেত। তাহলে ছাত্ররা সামনে ছিল, গণ অধিকার পরিষদ, বিএনপি, জামাত, ইসলামিক দল, বাম দল, ডান দল সবাইকে আন্দোলনে নামানোর জন্য, সবার অংশগ্রহণ নিশ্চিত করার জন্য পেছন থেকে কাজ করেছে। বড় দলগুলো শক্তি সামর্থ্য নিয়ে রাজপথে নেমেছে, কিন্তু এখন দেখেন তারা একে অন্যের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। একজন একজনকে চান্দাবাজ বলছে, একজন একজনকে খুনি বলছে, একজন একজনকে রককাটা পার্টি বলছে, একজন একজনকে দুর্নীতিবাজের শিরোমণি বলছে। তার মানে এই বিপ্লবের অংশীজনরা এখন মুখোমুখি হয়ে যাচ্ছে এবং স্পষ্টতই তাদের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। অন্যদিকে সরকারের সাথে এই রাজনৈতিক দল এবং সেটা গণ অভ্যুত্থানের অংশীজন ছাত্র থেকে শুরু করে আমাদের সাথেও একটা বড় ধরনের গ্যাপ তৈরি হচ্ছে। সামগ্রিকভাবে এই বিপ্লবকে কেন্দ্র করে রাষ্ট্র সংস্কারের যে একটা বৃহৎ জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, যেটা বাংলাদেশের 53 বছরে সম্ভব হয় নাই। আমরা একটা জবাবদিহিতামূলক সরকার এবং শাসন ব্যবস্থা চাই। আমরা জমিদারি রাজনৈতিক প্রথা নয়, আমরা একটা জনসেবামূলক রাজনৈতিক ব্যবস্থা চাই, যেখানে রাজনীতিবিদরা জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন। আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা টেকসই নির্বাচনী ব্যবস্থা চাই। আমরা একটা শক্তিশালী বিচার বিভাগ চাই, একটা স্বাধীন গণমাধ্যম চাই। সেজন্য আমরা বলছি যে বিদ্যমান সিস্টেমে এগুলো সম্ভব নয়, এজন্য সিস্টেমের পরিবর্তন করতে হবে। বিপ্লবে যেহেতু আমরা সবাই হাসিনার পতনের দাবিতে, রাষ্ট্র সংস্কার দাবিতে একমত ছিলাম, এখন যেন আমরা একমত হয়ে ঐক্যবদ্ধভাবে এই রাষ্ট্র সংস্কারকে এগিয়ে নিই। ইতিমধ্যেই সরকারের কিছু কর্মকাণ্ডে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের দূরত্ব তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলো ভাবছে সরকার রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে এই আন্দোলনের কিছু ছাত্রদেরকে নিয়ে একটা কিংস পার্টি করে আগামীতে একটা নতুন রাজনৈতিক মেরুকরণের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে রাজনৈতিক দলগুলোর সরকারের সাথে আস্থা বিশ্বাসের সম্পর্কে একটা ঘাটতি তৈরি হচ্ছে। আমার বিশ্বাস প্রফেসর ইউনূস সাহেব এই বয়সে এসে কিংবা আসিফ নজরুল স্যাররা এই বয়সে এসে কিংস পার্টি টাটি করবে, এটা আমি বিশ্বাস করতে চাই না এবং এর সাথে তাদের সংশ্লিষ্টতা নেই, এটাই আমি বিশ্বাস করতে চাই। ছাত্ররা যদি রাজনৈতিক দল করতে পারে, রাজনৈতিক দল তৈরি হওয়া উচিত, তরুণদের নেতৃত্বে আসা দরকার। সেজন্য ছাত্রদের মধ্যে তারা যদি রাজনীতি করতে চায়, দল করতে চায়, তাহলে ছাত্র প্রতিনিধিরা যারা উপদেষ্টা পরিষদে আছেন তাদেরকে কিন্তু ওখান থেকে সরে আসতে হবে। কারণ সরকারের থেকে সরকারের সুবিধা ব্যবহার করে যদি আপনি কিংস পার্টি গঠন করেন, এটা অন্যান্য রাজনৈতিক দল মেনে নেবে না। এবং এটা কোনো সামরিক সরকার না, আপনি সামরিক বাহিনীর সমর্থিত কোনো লোক না যে আপনি তলে তলে যা ইচ্ছা তাই করবেন, গোয়েন্দা সংস্থা রাষ্ট্র আপনার পাশে থাকবে। ইতিমধ্যে দেখেছেন সেনাপ্রধান কিন্তু আপনার খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। এটাকে নিছক সৌজন্য সাক্ষাৎ বলার অবকাশ নাই, নিশ্চয়ই সেখানে গণতন্ত্র, আগামী নির্বাচন এবং বর্তমান ব্যবস্থা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। কাজেই ছাত্ররা যদি রাজনীতি করতে চায়, আমরা খুশি যে আমাদের তরুণ বন্ধুরা একটা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম করবে, আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে, কিন্তু তাদেরকে সরকার থেকে সরে আসতে হবে, না হলে কিন্তু জনমনে একটা বিভ্রান্তি তৈরি হবে। পাশাপাশি এই যে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্ব গুছিয়ে না আনলে কিন্তু রাষ্ট্র সংস্কার করা যাবে না।
এবং এই সংস্কার স্থায়ী হবে না, টেকসই হবে না। তো সেই ক্ষেত্রে এই যে এরকম বুইফোর সংগঠন, ব্যক্তিদের তৎপরতা, এটা কিন্তু সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর কিংবা রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দূরত্ব তৈরিতে পেছন থেকে কলকাঠি নাড়ছে কিনা, কাজ করছে কিনা, এই বিষয়গুলো আমাদের খতিয়ে দেখা দরকার। তবে পরিস্থিতি যাই হোক না কেন, একটা জায়গায় কিন্তু আমরা একমত এবং ঐক্যবদ্ধ হতেই হবে যে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে রাষ্ট্র সংস্কার লাগবে, রাষ্ট্র সংস্কার হতে হবে। সেজন্য ন্যূনতম ঐক্যমতের ভিত্তিতে হলেও কিছু কিছু গুরুত্বপূর্ণ এবং মৌলিক সংস্কার নির্বাচনের আগেই করতে হবে। নির্বাচন কখন হবে, 6 মাস পরে না 1 বছর পরে না 2 বছর পরে, সেটা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নির্ধারণ করতে হবে। সেজন্য সরকারকে বলবো রাজনৈতিক দলগুলোর সাথে খোলামেলা আলোচনা করুন, সমস্ত কার্যক্রম সম্পর্কে তাদেরকে ব্রিফ করুন এবং তাদের সাথে একটা নিবিড় যোগাযোগ স্থাপন করুন। এবং এই বিপ্লব এবং এই গণঅভ্যুত্থানের অংশীজনদের মধ্যে বিভাজন কোনোভাবেই কাম্য নয়। আমরা বিভাজন চাই না, আমরা একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এবং এই বিপ্লবকে কেন্দ্র করে সুবিধা লাভের জন্য, ফায়দা লাভের জন্য যে নতুন নতুন এই বিপ্লবের এই তথাকথিত আপনার ব্যানার এবং এই যে দোকানদাররা তৈরি হচ্ছে, এদেরকে বিপ্লবীদেরকে প্রতিহত করতে হবে, কারণ এরা বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করবে, এরা বিপ্লবকে নস্যাৎ করবে। ধন্যবাদ।